আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন বাংলাদেশের বাংলাদেশ এয়ারপোর্টের নতুন এয়ারপোর্ট তৈরি হয়েছে। তো তার পাশ দিয়ে যাচ্ছি, তো দেখুন কত সুন্দর ফ্লাইওভার বানিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যে এটা একটা বিদেশে আমরা আসছি এরকম লাগছে। বাংলাদেশ আসলে দুই হাজার বিশ সাল আর এখন দুই হাজার চব্বিশ সাল চলতেছে। দুই হাজার বিশ সালে বাংলাদেশ আর চব্বিশ সালে বাংলাদেশ অনেক উন্নত, আসলে অনেক উন্নত, অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন দৃশ্য দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর এবং উন্নত। এবং পাশাপাশি নতুন বিমানবন্দর হয়েছে, এই যে এখান থেকে শুরু টার্মিনাল টু, অনেক সুন্দর এবং অনেক বড়। তো পাশ দিয়ে যাচ্ছি, চাইলাম আপনাদের সাথে জিনিসটা শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর টার্মিনাল, টার্মিনাল টু অনেক বড়, অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক বড়। দেখতে পাচ্ছেন টার্মিনাল টু, এই যে ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইন, অনেক বিউটিফুল ডিজাইন এবং অনেক বড় এয়ারপোর্ট টার্মিনাল টু, অনেক বড় এয়ারপোর্ট। তো দেখুন ফ্লাইওভারগুলো কত সুন্দর বানিয়েছে। আসলে বিমানবন্দরের পাশ দিয়ে আরো এখন টার্মিনাল ওয়ানের দৃশ্য দেখবেন, টু শেষ, এখন টার্মিনাল ওয়ান, এখান থেকে টার্মিনাল ওয়ান শুরু। দেখতে পাচ্ছেন কত সুন্দর এটা, এটা পুরানা টার্মিনাল ওয়ান, আর প্রথম যে আপনাদের দেখালাম ওটা টু। তো এখান দিয়ে অনেক মানুষ যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখান দিয়ে যে অনেক মানুষ এখন যাবে, এই যেখান দিয়ে যাচ্ছে। এটা মেন গেট টার্মিনাল ওয়ানের, অনেক প্রবাসী ভাইরা আসতেছে।